বিরোধীদের কাজই তো অপপ্রচার করা। আপনারা দেখছেন প্রথম থেকে আমরা তৃণমূল কংগ্রেস বরাবরই একটা পরিবারের মতো, ভোট আসলে পরিবারের মধ্যে ভালোবাসা আরো বেড়ে যায়। আমরা সংঘবদ্ধ, ব্লক নেতৃত্ব আমার পাশে আছে, মহুয়া দিদির নেতৃত্বে আমরা এই লড়াই করছি। বাবার প্রচুর ভালোবাসার মানুষ আছে।
একদিকে বিজেপির সাম্প্রদায়িকতা, অন্যদিকে মমতার উন্নয়ন, তাই জনগণকে সঠিক পথ বেছে নেবার আহ্বান কালীগঞ্জের তৃণমূল প্রার্থী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. গতকাল অর্থাৎ সোমবার তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ দুপুরে কালীগঞ্জ বিডিও অফিসে এসে প্রার্থীর নমিনেশনে স্ক্রুটিনি করে যান এবং তারপর তিনি বিকেলবেলা কালীগঞ্জ ব্লকের অন্তর্গত মাটিয়ারি গ্রাম পঞ্চায়েতে বাড়ি বাড়ি ঘুরে প্রচার সারেন। তারপর সন্ধেবেলা মাটিয়ারি গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে রাস্তার উপরে একটি স্ট্রিট কর্নার করেন। এখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিজেপি একটি সাম্প্রদায়িক দল, তাদেরকে একটিও ভোট নয়। মমতা ব্যানার্জি যেভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করেছে, রাস্তার লাইট লাগিয়েছে, জলের ব্যবস্থা করেছে, বাড়ির মহিলাদের জন্য প্রতি মাসে 1000 থেকে 1200 টাকার অর্থ লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে প্রদান করেছে। এছাড়াও মানুষ যাতে অর্থের অভাবে স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত না হয় সেই কারণে স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছেন। তাই এত উন্নয়নের জন্যই এলাকার প্রত্যেক মানুষকে তৃণমূলকেই ভোট দেওয়া উচিত বলে তিনি জানান। আর কি জানালেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, আসুন শুনে নিই প্রার্থীর মুখ থেকে।
দেখা যাচ্ছে একদম বাড়ি ঘুরে ঘুরে প্রচার সারছেন, কি দেখছেন মানুষের মধ্যে, কি জনপ্রিয়তা, কি দেখছেন মানুষের? 19 তারিখে মানুষ কোন দিকে যেতে পারে বলে মনে করছেন?
এটা উপনির্বাচন নয়, একটা উৎসব বলে আমার মনে হচ্ছে। মানুষের মধ্যে আমি ভীষণ আবেগ দেখছি, উচ্ছ্বাস দেখছি, তারা মুখিয়ে আছে 19শে জুন কখন ঘর থেকে বেরিয়ে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবে।
এই লড়াইটা কতটা টাফ মনে হচ্ছে? আগে বাবা আপনাদের এখানে লড়াই করেছেন, জিতেছেন, কখনো আবার 16 সালে সমস্যায় পড়েছেন, এবারে লড়াইটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এইবারের লড়াই আমি প্রতিপক্ষ হিসেবে বিজেপি বা কংগ্রেস সিপিএম কে দেখছি না। আমার লড়াই আমার নিজের সঙ্গে, বাবা যে কাজটা করে গেছে জীবন ধরে, আমাকে তার থেকে বেটার কাজ করতে হবে, বেটার পারফরমেন্স দিতে হবে। তাই আমার লড়াই আমার বাবার, মানে আমার নিজের সঙ্গে, যাতে আমি আরো ভালো কাজ করতে পারি।
প্রচুর মানুষ আসছেন, এলাকার যে সমস্যার কথা তুলে ধরছেন, এই ব্যাপারগুলোকে কি করে ম্যানেজ করবেন? দেখা যাচ্ছে আপনার সাথে ছিলাম সব।
দেখুন, আমরা যেভাবে কাজ করি তার তো একটা প্রসেস আছে, আমাদের স্কিম কালেক্ট করতে হয়, সেগুলো পাশ করতে হয়। আপাতত বাবার যে অসম্পূর্ণ স্কিমগুলো আছে, অনেকগুলো হয়ে আছে, আমার চেষ্টা হবে সেগুলোকে সম্পূর্ণ করা। এলাকা ঘুরে যে আমরা কাজগুলোর দাবি পাচ্ছি সেগুলো আমরা লিখে রাখছি।
আগামী দিনে এখানকার যে নেতৃত্ব থাকবে তাদের সাথে আমরা যোগাযোগ করব, স্কিমগুলো নেব এবং একটা একটা করে এলাকার কাজগুলো করা হবে।
বিরোধীরা
তবে সুবিধার ব্যাপার এটাই যে আমাদের পঞ্চায়েত সমিতি নিজের, আমাদের জেলা পরিষদ নিজের, আমাদের তৃণমূল কংগ্রেসের। তো আমি সবারই সহযোগিতায় এবং আমাদের এমপি ম্যাডামও আমাদেরই নির্বাচিত, সবার সহযোগিতায় আমি এই লোকের পাশে থেকে লোকের কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করব। বিরোধীদের কাজই তো অপপ্রচার করা। আপনারা দেখছেন প্রথম থেকে আমরা তৃণমূল কংগ্রেস বরাবরই একটা পরিবারের মতো, ভোট আসলে পরিবারের মধ্যে ভালোবাসা আরো বেড়ে যায়। আমরা সংঘবদ্ধ, ব্লক নেতৃত্ব আমার পাশে আছে, মহুয়া দিদির নেতৃত্বে আমরা এই লড়াই করছি। বাবার প্রচুর ভালোবাসার মানুষ আছে। আমরা তৃণমূল কংগ্রেসের যে বৃহত্তর পরিবার, তারা মাটিতে আছে, ঘরে ঘরে যাচ্ছে, ভোট চাইছে এবং তার ফলাফল উপনির্বাচনে আপনারা দেখতে পাবেন।
শেষ
এই বিরোধীদের অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। কালীগঞ্জের ভোট বরাবরই খুব সুষ্ঠুভাবে হয়, কোনোদিনও কোনো অপপ্রচার আমার তো জানা নেই যে কালীগঞ্জ ব্লকে হয়েছে। বিরোধীদের কাজই অপপ্রচার, আপনারা এগুলো ইগনোর করুন।
প্রথম কোন কাজটা করবেন?
বাবার অসমাপ্ত কাজগুলো দিয়ে শুরু করবো, এটাই আমার ইচ্ছে।